বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামের বাস্তব সাক্ষ্যদান। বাস্তব সাক্ষ্যদানের অর্থ হচ্ছে এই যে, আমরা যেই সব নিয়ম নীতি সত্য বলে প্রচার করি, আমাদের বাস্তব জীবনেও সেইগুলোকে প্রতিফলিত করতে হবে। দুনিয়ার মানুষ যেন আমাদের কাছ থেকে ওই নীতিগুলোর সত্যতা সম্বন্ধে কেবল মৌখিক চর্চা শুনতে না পায়, বরং তারা যেন স্বচক্ষে আমাদের জীবনের ওই সবের সৌন্দর্য ও কল্যাণকারিতা প্রত্যক্ষ করতে পারে। ইমানের কল্যাণে মানুষের নৈতিক চরিত্র ও আচার ব্যবহারের মাধ্যমে তার সম্বন্ধে জানতে পারি। এ দ্বীনের পথ নির্দেশনের কেবল আদর্শ মানুষ তৈরি হয়। কিরূপ ন্যায়পরায়ণ সমাজ প্রতিষ্ঠিত হয়, কেমন সৎ সমাজ ব্যবস্থা গোড়াপত্তন হয়, কত স্বচ্ছ ও তামাদ্দুন গড়ে ওঠে, কিরূপ সঠিক ধারায় জ্ঞান ও বিজ্ঞান, শিল্প, সাহিত্য বিকাশ ঘটে, কীরকম সুবিচার ও সহানুভূতিপূর্ণ এবং আর্থিক সহযোগিতার সূচনা হয়, আর ব্যক্তি ও সমাজ জীবনের প্রতিটি দিক ও বিভাগ কেমন পরিশুদ্ধ ও সুবিন্যস্ত ও কল্যাণ সম্পদের ভরপুর হয়ে ওঠে, তা যেন তার স্বচক্ষে দেখতে পারেন। সমস্ত বস্তুত আমরা যদি ব্যক্তিগত ও জাতিগতভাবে নিজেরা দ্বীনের মূর্তিমান সাক্ষ্য পরিণত হতে পারি, আমাদের ব্যক্তিগত চরিত্র সত্যতার প্রমাণ পেশ করে আমাদের ঘর বাড়ির সৌরভ মাতোয়ারা হয়ে ওঠে। আমাদের দোকানপাট ও কলকারখানাগুলো তার রৌশনীতে আলোকময় হয়ে ওঠে। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো তারই আলোকে আলোকিত হয়ে ওঠে। আমাদের শিল্প, সাহিত্য ও সাংবাদিকতা তারই সৌন্দর্য চর্চা নিয়োজিত হয় এবং আমাদের জাতীয় নীতি ও সম্মিলিত চেষ্টায় সাধনা তার উজ্জ্বল প্রমাণ নিদর্শনের পরিণত হয়। তাহলেই কেবল সাক্ষ্যদানের দায়িত্ব যথাযথ রূপে পালিত হতে পারে।
চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, ইসলামী দাওয়াতি কাজে অংশগ্রহণ করুন।